নমস্কার শ্রোতামণ্ডলী, সকল পাঠকগণকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সুস্বাগতম। আমার আজকের একটি স্বরচিত কবিতা আমি আপনাদের কাছে নিবেদন করছি। কবিতার নাম ইচ্ছে হলো। সব মানুষের ধ্যান ধারণা গবেষণার পর ইচ্ছে হলো বনে গিয়ে বাঁধব কুটির ঘর। জানি বনের জন্তুগুলো নেইকো তাদের আয়, তাই তো তারা শিকার করে কাঁচা মাংস খায়। আদুল গায়ে অসভ্য নয়কো তারা স্মার্ট, তাদের আমি ধরে ধরে পরিয়ে দেব শার্ট। নানান ভাষা শিখিয়ে দিয়ে করব তাদের চোস্ত, বিশ্বাসঘাতক নয়কো তারা হবেই আমার দোস্ত। সব ডিজিটাল কম্পিউটার করব তাদের ট্রেন্ড, মানুষের চেয়ে সব পশুরাই বিশ্বস্ত ফ্রেন্ড। সভ্য মানুষ নিয়ে মুখে অনেক কথাই আসে, সভ্য মানুষ নিয়ে মুখে অনেক কথাই আসে, মান সম্মান বিলিয়ে দিতে কেউ কি ভালোবাসে? নারী ধর্ষণ দেশটি জুড়ে ভ্রুক্ষেপ নেই মোটে, অপরাধীর দণ্ড নয় এই কথাটাই ঠোঁটে। দোষী বাঁচাতে সে কি রাজার বিরাট কেরামতি, দণ্ড বিনে দিনে দিনে বাড়ছে দুর্গতি। উল্টো গতি দেখে আমার চক্ষু ছানা বড়া, ভাবছি এবার এসব নিয়ে লিখব রঙিন ছড়া। নমস্কার।